আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। ইতিমধ্যে bangladesh jail কর্তৃপক্ষের তৈরি করা এই ac bus অনেকেই দেখে ফেলেছেন। বেশ আলোড়ন তৈরি করেছে গত 2 দিনে এই বাস। বাংলাদেশ কারা কর্তৃপক্ষ এরকম 6টি গাড়ি বানিয়েছে। তবে এই গাড়িগুলো কিন্তু বর্তমান সরকার বা ইন্টারিম সরকারের আমলে না, এগুলো শেখ হাসিনা থাকা অবস্থাতে এই গাড়িগুলো বানানো হয়। মূলত ভিআইপি বন্দি যারা আছেন বা বড় রাজনৈতিক নেতা যারা আছেন তাদের আনা নেওয়ার জন্য এই বাসগুলো বানানো। এই পুরো বাস সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। আর একটা মজার তথ্য দিয়ে রাখি, এই বাস কেনা থেকে বানানোর পুরো খরচ কিন্তু বাংলাদেশ সরকার বহন করেনি, ঢাকায় অবস্থিত আমেরিকান এম্বাসি এগুলো খরচ দিয়েছে। Isuzu MT 134Q এই চেসিসের উপর এই বাসের বডি বানিয়েছে জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। সাধারণত কারাবন্দী যারা আছেন তাদেরকে যে বাস বা ভ্যান যেগুলো আছে ওই সব এই বাস বা ভ্যানগুলোতেই আনা নেওয়া করা হয় কারাগার থেকে আদালতে বা আদালত থেকে কারাগারে। সেখানে কোনো ফ্যান থাকে না, শুধুমাত্র এরকম উপরে যে খাঁচা দেখতে পাচ্ছেন সেই খাঁচাগুলো থাকে। আর ভিআইপি যারা আছেন তাদের জন্য মূলত এই বাস বানানো। এখানেও খাঁচা দেখতে পারবেন, এই খাঁচা বাইরে আবার গ্লাস দিয়ে আটকানো, যেহেতু এটি শীতাতপ নিয়ন্ত্রিত অর্থাৎ ac bus. এই বাস আরও অনেক আগেই বানানো, কিন্তু খুব একটা জনসম্মুখে দেখা যায়নি। এবার সেনা অফিসার যারা আছেন, যারা হত্যা গুমের সাথে জড়িত ছিলেন, তাদের বিচারে যখন তাদেরকে আদালতে আনা হচ্ছিল তখনই মূলত এই বাস সবার নজরে আসে এবং আলোচনার জন্ম দেয়। পেট্রোনাস ওরানিয়া নিয়ে এলো দারুণ এক অফার। স্ট্রংটেক টেকনোলজি সমৃদ্ধ এই ইঞ্জিন অয়েলের প্রতি 11 লিটার দুটি পেলের সাথে পাচ্ছেন 2 লিটার সয়াবিন তেল একদম ফ্রি। এছাড়া 16 লিটার ও 18 লিটার পেলের সাথে এবং 5 লিটার কার্টনের সাথেও পাবেন 2 লিটার সয়াবিন তেল। তাই দেরি না করে এখনই যান নিকটস্থ লুব্রিকেন্ট শপে আর জিতে নিন আপনার অফার। এবার এই বাসের ইন্টেরিয়রটা আপনাদের দেখাবো ঘুরিয়ে। শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটি সিট আছে, এগুলো সম্ভবত পুলিশ সদস্য বা কারা সদস্য যারা আছেন তাদের বসার জন্য এই সিটগুলো বানানো হয়েছে। সামনে ইঞ্জিন, তার ফ্রন্ট ইঞ্জিনের বাস, আগে বলেছিলাম ইসুজুর বাস। দেখতে পাচ্ছেন এই হচ্ছে ড্রাইভিং কেবিন যেটাকে বলি, তার ড্রাইভার এখানে বসেন। ঘন্টা সর্বোচ্চ 160 কিলোমিটার বেগে বাস চলতে পারবে। নন এসির মধ্যে বাংলাদেশের সবচেয়ে সর্বোচ্চ গতির বাস এটি। কেউ এসি বানায়, কেউ আবার নন এসি বানায়। সামনে হচ্ছে সিসিটিভি ক্যামেরা আছে, এখানে লাইট দেখতে পাচ্ছেন, সামনে আবার টিভিও আছে, রাউটার আছে, আর এই যে হচ্ছে এসি নব। এগুলো এই গেটটা মূলত এখানে লাগিয়ে রাখা হয়, অর্থাৎ এটা যেহেতু হচ্ছে জেলখানা, অর্থাৎ যে গাড়িগুলো আমরা সাধারণত ট্রাক বা বাস দেখি সাধারণ কয়েদিদের জন্য, এটা মূলত তৈরি করা হয়েছে ভিআইপি কয়েদি যারা আছে তাদের জন্য। এখন পর্যন্ত যতটুকু জানতে পারছি 6টি বাস জেলখানা কর্তৃপক্ষ তৈরি করছে, অর্থাৎ বাংলাদেশ কারাগার। এই হচ্ছে কেবিন, এখানে যারা ভিআইপি আছেন তাদের বসার, এখানে তারা বসতে পারবেন। সাধারণত কয়েদিদের দাঁড়িয়ে করিয়ে রাখা হয়, বিভিন্ন জায়গায় যাদেরকে নেওয়া হয় তারা দাঁড়িয়ে থাকেন, কিন্তু এই বাসে হচ্ছে তাদের জন্য বসার সিট বানানো হয়েছে, এই সিটে বসতে পারবেন। এই এসির নব আছে এখানে, আবার সিসিটিভি ক্যামেরা আছে নিরাপত্তার জন্য।
এখানে সাউন্ড বক্স আছে, লাইট আছে। এটা একটা ভিআইপি বাস, বাইরেও এসি নব আছে, শীততাপ নিয়ন্ত্রিত পুরো বাস। এখানে দেখতে পাচ্ছেন আরো একটা কেবিন, বলা যায় এটা ট্রেনের মতো কেবিন আর কি। এগুলো যে ট্রেন সিস্টেম বিভিন্ন বগি বগি ভিত্তিক, অর্থাৎ এখানে তিনটি, যদি ওইরকম হিসাব করি বলা যায় যে তিনটি বগি আছে। জয়নব ইঞ্জিনিয়ারিং এই বাসটি বানিয়েছে, এরকম 6টি বাস তারা বানিয়েছে। এর অর্থায়ন করেছে ইউরোপ অর্থাৎ আমেরিকা, যেটা জানতে পেরেছি। আর গত গভর্নমেন্ট অর্থাৎ আওয়ামী লীগ আমলে এই বাসটি বানানো হয়। এখানে হচ্ছে আরেকটা কেবিন, এই কেবিনটা একটু ছোট তুলনামূলক, একদম শেষ কেবিন। এখানে গ্লাস দিয়ে লাগানো আছে বাইরে দেখার জন্য বা স্বজন যারা আছেন তাদের সাথে কথা বলার জন্য। যে কোনো কয়েদি যারা আছেন তারা এখান থেকে কথা বলতে পারবেন, স্বজনদের দেখতে পারবেন। সাধারণত কথা বলার সিস্টেম থাকলেও আবার তারা এখান থেকে বলতে পারবে না, কারণ গ্লাস দিয়ে লাগানো। এগুলো কিন্তু হচ্ছে এই যে দরজা লাগানো থাকে, অর্থাৎ বাইরে থেকে পুলিশ সদস্য যারা থাকবেন তারা এই গেটগুলো লাগিয়ে রাখতে পারবেন। এখানে সব সিস্টেমই আছে। এই হচ্ছে এটা বলবো যে মানে যে গাড়ি, অর্থাৎ কারা কর্তৃপক্ষের এসি গাড়ি এগুলো। এটা একটা ভিন্ন বাংলাদেশের ক্ষেত্রে, ওই আমেরিকা অর্থায়ন করেছে বলে তারা এগুলো নির্মাণ করেছে বা বানিয়েছে, যতটুকু জানতে পেরেছি।